নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ফেব্রুয়ারি মাসে চার গ্রহের রাশি পরিবর্তন। পাঁচ রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ হবে, আসবে টাকা, গাড়ি, বাড়ি, সম্পত্তি তৈরির সুযোগ এবং তাদের জীবনে সৌভাগ্য দেবী স্বয়ং আবির্ভূত হবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আগত ফেব্রুয়ারি মাসে যে পাঁচটি রাশি সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় থাকবে, যে পাঁচটি রাশির জীবনে আশীর্বাদ করতে চলেছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি, স্বয়ং সেনাপতি মঙ্গল, স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব এবং বুধ আর রবি, সেই পাঁচটি রাশির নাম আমি জানাবো। এই পাঁচটি রাশি ফেব্রুয়ারি মাসে তাদের চূড়ান্ত সাফল্যের দিক খুঁজে পাবে। কোন সেই পাঁচটি রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন আমি বিস্তারিত বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আগত ফেব্রুয়ারি মাস একটা বিরাট সমৃদ্ধির মাস হতে চলেছে। এই মাসে স্থান পরিবর্তন করতে চলেছে চার চারটি গ্রহ। এই গ্রহরা নিজেদের স্থান পরিবর্তন করার ফলে প্রত্যেকটা রাশির ওপরই এর প্রভাব ভালো মন্দ পড়বে। বিশেষ করে আমি এখানে যে পাঁচটি রাশির নাম নেব, তাদের জীবনে এই চারটি গ্রহের রাশি পরিবর্তনের ফলে ফেব্রুয়ারি মাস একটা স্বপ্নের মাস, সোনায় মোড়া মাস হবে। প্রথম যে রাশিটির প্রথম যে গ্রহের পরিবর্তনের কথা বলবো সেটা হচ্ছে 4ঠা ফেব্রুয়ারি। 4ঠা ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি হচ্ছেন মার্গী, যা প্রত্যেক রাশির কাছে পজিটিভ ফল নিয়ে আসবে। এছাড়া 11ই ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে কুম্ভ রাশিতে, 12ই ফেব্রুয়ারি রবি প্রবেশ করছে কুম্ভ রাশিতে। একইভাবে 24শে ফেব্রুয়ারি স্বয়ং মঙ্গল হচ্ছেন মার্গী। একইভাবে তৈরি হচ্ছে কুম্ভ রাশিতে সূর্য, বুধ এবং শনির অভিনব ত্রিগ্রহী রাজ্য, যা প্রথমবার বছরের মধ্যে তৈরি হচ্ছে, যা খুবই শুভ ফল দেবে পাঁচ পাঁচটি রাশির জীবনে। সুতরাং ফেব্রুয়ারি মাসে দুটি বড় গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল যে বক্রী অবস্থায় ছিল তারা মার্গী হচ্ছে আর ত্রিগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং চারটি গ্রহের এই রাশি পরিবর্তন এবং মাসের শেষ প্রান্তে বুধ আবার কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ বিশেষ সৌভাগ্য বয়ে আনবে পাঁচটি রাশির জীবনে। আসুন আর দেরি না করে দেখে নিই কোন সেই পাঁচ রাশি যারা বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে আগত ফেব্রুয়ারি মাসে। প্রথম রাশিটি অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ফেব্রুয়ারি মাস একটা স্বপ্নের মোড়া মাস, একটা সমৃদ্ধির মাস হয়ে থাকবে। নানা দিক থেকে লাভবান হবে কুম্ভ রাশির জাতক জাতিকা। তাদের ধনস্থানে, তাদের রাশিতে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ায় তাদের জীবনে আয় উপার্জন এক ধাক্কায় বহুগুণে বৃদ্ধি পাবে। এছাড়া নানা ক্ষেত্র থেকে চাকরি লাভের সুযোগ পাবে কুম্ভ রাশির জাতক জাতিকা। এছাড়া পারিবারিক জীবনও সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে লাভই লাভ হবে কুম্ভ রাশির। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়া ধনস্থানে বুধের প্রবেশ, ধন ঐশ্বর্য পরিপূর্ণ থাকবে কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকা। সুতরাং ফেব্রুয়ারি মাসের নাম্বার 1 সমৃদ্ধশালী রাশির নামই হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জীবনকে বিরাট আনন্দ উপভোগ করবে। দ্বিতীয় যে রাশিটি অবশ্যই ফেব্রুয়ারি মাসে বিরাট সমৃদ্ধির মুখোমুখি থাকবেই। এদের জীবনে কোনো অভাব অভিযোগ আসতেই পারবে না। এদের জীবনকে নতুনভাবে উপভোগ করতে শিখবে তারা। সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। কারণ বৃষ রাশিতেই দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছেন আর বৃষ রাশির দ্বিতীয় মিথুনেই স্বয়ং মঙ্গল মার্গী হচ্ছেন। সুতরাং বৃষ রাশির কাছে একটা বিরাট প্রাপ্তি যোগ আছে এই ফেব্রুয়ারি মাসে। আপনি যদি বৃষ রাশি হন, আপনি মিলিয়ে নেবেন, আপনার জীবনে একটা বিরাট সমৃদ্ধি যোগ আপনি খুঁজে পাবেন এই ফেব্রুয়ারি মাসে। প্রভূত অর্থ, প্রভূত সমৃদ্ধি, কর্মক্ষেত্রের সমস্ত সমাধান, সমস্যার সমাধান, পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি, চাকরিতে পদোন্নতি এবং সকলের সঙ্গে আপনি ভ্রমণে যেতে পারবেন, পরিবারের সঙ্গে সুখে সময় কাটাতে পারবেন আপনি যদি বৃষ রাশি হন। সুতরাং দুটো রাশির ক্ষেত্রে আমি এখন থেকেই জানালাম খুবই শুভ, কুম্ভ রাশি এবং বৃষ রাশি। তৃতীয় যে রাশিটি, সমৃদ্ধি কাকে বলে দেখে তারা চমকে উঠবে, তাদের জীবনে ধাঁধা লেগে যাবে, ধাঁধা। ফেব্রুয়ারি মাস তাদের জীবনে দীর্ঘদিনের ঘুমিয়ে থাকা ভাগ্য যেন জেগে উঠবে।
তাদের জ্বলে উঠবে ভাগ্য। সেই ভাগ্যশীল রাশিটির নামই হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনে আগত ফেব্রুয়ারি মাস নানা দিক থেকে বয়ে আনবে সুখের খবর, নানা দিক থেকে বয়ে আনবে সমৃদ্ধির খবর। বিশেষ করে আপনার রাশি চতুর্থ স্থানে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়া, আপনার গৃহে যাবতীয় গোপন শত্রু ছিল তার নাশ হবে, আপনি সকলের কাছে প্রশংসিত হবেন, আপনার জয় জয়কার হবে। আপনার জীবনে আপনি এত আনন্দ এর আগে পাননি যা হবে এই ফেব্রুয়ারি মাসে। সুতরাং বৃশ্চিক রাশির জীবনে ফেব্রুয়ারি মাস স্বপ্নের মাস হবে। ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশি যা হাত দেবে তাতেই তারা লাভবান হবে। সুতরাং কুম্ভ রাশি, বৃষ রাশি, বৃশ্চিক রাশি, চতুর্থ যে রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জীবনে সমৃদ্ধি আসতে চলেছে। ষষ্ঠ স্থানে ত্রিগ্রহী রাজ্য, দশম স্থানে দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়া, একাদশে মঙ্গল মার্গী হওয়া, সব দিক থেকেই সিংহ রাশিদের পজিটিভ ফল পড়বে। তাদের একদিক দিয়ে তারা সন্তান সুখে সুখী হবে, অন্য দিক দিয়ে সামাজিক ক্ষেত্রে যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি আসবে এবং তাদের দাম্পত্য জীবনে দীর্ঘদিন বাদে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সপ্তমস্থ ত্রিগ্রহী রাজ্য তাদের ব্যবসা ক্ষেত্রে বিরাট সাফল্য দেবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। এমনকি তারা পিতা মাতার থেকেও প্রভূত সম্পদ লাভবান করার সুযোগ পাবে আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং সিংহ রাশির ক্ষেত্রেও এই মাস অতি সুখের মাস। আর পঞ্চম যে রাশি যথেষ্ট সুখে আনন্দে কাটাবে, তাদের জীবনে নতুনত্বের ছোঁয়া আসবে, তারা জীবনকে উপভোগ করবে সম্পূর্ণ নতুনভাবে। সেই রাশিটি অবশ্যই কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি হন, আপনার জীবনে ভাগ্যোদয় হবে বলা যেতে পারে। দীর্ঘদিনের ঘুমিয়ে থাকা ভাগ্য জেগে উঠবে, আপনার জীবনে সমৃদ্ধি আসবে, আপনি জীবনকে বিশেষভাবে উপভোগ করবেন। কেননা দীর্ঘদিন ধরে শনির অশুভ প্রভাবে আপনার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস আপনি আবার খুঁজে পাবেন। দেবগুরু বৃহস্পতি একাদশে মার্গী হওয়ায় আপনার জীবনে নানা দিক থেকে সৌভাগ্য আসতে বাধ্য। তবে কর্কট রাশির সবটা ভালো হবে এমন নয়। কর্কট রাশির মতনও আরও একটি রাশি সমৃদ্ধশালী হবে, সেই রাশিটি ধনু রাশি। এই ধনু রাশির ক্ষেত্রেও যে পুরোপুরি ভালো হবে তা নয়, তবে একথা বলাই যায় কুম্ভ রাশি, বৃষ রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশির 100% এবং কর্কট রাশি এবং ধনু রাশির 50% ভালো হবেই আগত ফেব্রুয়ারি মাসে। তাই বলি এই রাশি জাতক জাতিকা আপনারা রেডি হয়ে যান।
একটা আনন্দের, একটা সুখের, একটা সমৃদ্ধির মাসের জন্য। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।